ঘর বললেই আমার দরমার বেড়া দেওয়া টিনের চালের একটা বাড়ির কথা মনে পড়ে। ঘুম ভাঙা মানেই বেড়ার ফাঁক দিয়ে অনুপ্রবেশকারী ভোরের নরম আলো। মাকে জড়িয়ে ধরে বলতাম, মা দেখো কত তারা। মা কোনোদিন আমার ভুল ভাঙাতেন না। মা হয়তো চাইতেন মেয়ের জীবনে এই তারাদের রূপকথাটুকু থাকুক। মা বাবা দুজনেই তখন অভাব অনটনের সংসারটাকে দাঁড় করানোর জন্য সদা ব্যস্ত। স্কুল থেকে বিকেলে যখন বাড়ি ফিরতেন, মায়ের ঘামে ভেজা গায়ে শিউলি ফুলের গন্ধ পেতাম। পৃথিবীর সব মায়ের মতো আমার মাও আমাকে খুব ভালোবাসতেন, কিন্তু আমার মনে হতো পৃথিবীর অন্য সব মায়েদের চেয়ে আমার মা অনেক বেশি দামি। সকালে রান্নাঘরে বসে হলুদ মাখা হাতে অঙ্ক শেখাতেন মা। ডাল আর সাম্বারের গন্ধ এবং পাটিগণিত মিলেমিশে এক হয়ে যেত। যখন সারা পাড়া শুনশান, তখন দুপুরের সেই রহস্যজনক নীরবতার ভিতর থেকে আম গাছের ডালে বোলতার চাকের একঘেয়ে গুনগুনানি ভেসে আসত। তখন দশ পাতা হাতের লেখা লিখতে লিখতে আমার দামি মাটাকে ঠাকুরমার ঝুলির সেই রানী বানিয়ে ফেলতাম। যে সোনার পালঙ্কে ঘুমায় যার একশো দাস দাসী। যদিও মাকে কোনোদিন দামি শাড়ি পরতে দেখিনি, কোনোদিন স্যাকরার দোকানে যাওয়াও দেখিনি। আমার সাদাসিধে ভোলা ভালা মায়ের একটাই উদ্দেশ্য ছিল যাবতীয় অতৃপ্তি আমার মধ্যে দিয়ে পূর্ণ করে নেওয়ার। বর্ষার টিনের চালে যখন একঘেয়ে বৃষ্টির অর্কেস্ট্রা, মা তখন আমাকে মেঘদূত পড়ে শোনাতেন। হ্যারিকেনের মুমূর্ষু আলোতে আমি মায়ের সাথে সুর করে গলা মেশাতাম। কশ্চিৎ কান্তা বিরহ গুরুণা স্বাধিকার প্রমত্তঃ, যক্ষের প্রলাপ। আর তার সাথে খিচুড়ির গন্ধ, বৃষ্টি ভেজা সোদা মাটির ঘ্রাণ, সমস্ত কিছু যেন এক মায়ের মধ্যে মিলেমিশে গিয়ে মাকে আশ্চর্য রহস্যময়ী করে তুলত। তসলিমা নাসরিনের নির্বাচিত কলম বা সমরেশ বসুর প্রজাপতি বিবর আমার স্কুল ব্যাগ থেকে আবিষ্কৃত হলে মা এতটুকু বকেননি। মা যেন আমার বড় হয়ে ওঠাটা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করতেন। রবিবারের সন্ধ্যা মানেই কোনো এক অদৃশ্য অথচ শক্তিমান জাদুকরের জাদু ছড়ির স্পর্শে আমাদের ছোট্ট উঠোনটি বদলে গিয়ে যেত কবিতা বাসর হয়ে। মা বাবার কবিতা লেখা পড়ছেন, আর এক অলৌকিক খুশিতে বাবার চোখ মুখ ঝলমল করে উঠছে।
আমার মেয়েবেলার সবচেয়ে মূল্যবান কয়েকটি স্মৃতির মধ্যে এটাই বোধহয় অন্যতম সেরা। বাবার সাথে কর্ণকুন্তি সংবাদ আবৃত্তি করতে গিয়ে আমি হাঁপিয়ে উঠছি। বাবা তার ছোট্ট মেয়েটিকে জিতিয়ে দেওয়ার জন্য মাঝে মাঝেই ইচ্ছে করে হোঁচট খাচ্ছেন। সমস্ত পাড়াটির উপর যেন মায়া মাখা সন্ধ্যার এক চাদর বিছিয়ে রেখেছে কেউ। সেখানে অপ্রাপ্তির হাহাকার নেই, ব্যর্থতার চোখ রাঙানি নেই, প্রত্যাশার তাড়া দেওয়া নেই, শুধু শান্তি, অসীম শান্তি। আত্মীয় স্বজনের ভিড় লেগেই থাকত, আর তার সাথে পাল্লা দিয়ে উঠত অভাব। অথচ মা কোনোদিন বুঝতেও দিতেন না। কল্পলোকের বাসিন্দাদের মতন বন্ধুরা গাড়িতে করে স্কুলে আসত। তাদের দামি টিফিন বক্সের মধ্যে ততোধিক দামি টিফিন। অধিকাংশ সময় আমি সেসব খাবারের নামও জানতাম না। হয়তো সেজন্যেই তাড়াহুড়ো করে বানানো বিনা ডিমের চাউমিন বা চিড়ের পোলাও আমার কাছে অমৃতের মতন সুস্বাদু মনে হতো। প্রাচুর্য না থাকা সত্ত্বেও, উপার্জন কম হওয়া সত্ত্বেও হয়তো মায়ের দৃষ্টিভঙ্গির জন্যই আমাদের ভালো থাকা কোনো দিন বিঘ্নিত হয়নি। অর্থ নিয়ে কোনোদিন আক্ষেপ করতে দেখিনি মাকে, একটি বারের জন্যেও না। অহংকার কাকে বলে জানতেন না, কিন্তু তীব্র আত্মসম্মান বোধ। মা কখনোই কাউকে কষ্ট দিতে চাইতেন না। প্রায় বলতেন, আত্মসম্মান এত ঠুনকো নয় যে এত সহজে নষ্ট হবে। অন্যদের সম্মান নষ্ট করলে নিজেও সম্মান পাবে, অন্যদের সম্মান করলেই নিজেও সম্মান পাবে। সেই একই মা আমাদের আশ্চর্য দৃঢ়তার সাথে সমাজের ভাগাড়ে ইতি উতি উড়ে বেড়ানো, ঘুরে বেড়ানো মুখোশ আট মুখোশ আটা শকুন শেয়ালদের মোকাবিলা করতেও শিখিয়েছেন। কারো সাথে এ যাবৎ ঝগড়া না হওয়ার মূল মন্ত্রটাও মায়েরই শেখানো। আমি সচরাচর ইচ্ছাকৃতভাবে কাউকে দুঃখ দিতে চাই না, কখনো আমার ভিতর থেকেই আসে না। জানি ওইরকম হলে মা কষ্ট পাবেন। আসলে আমি এখনো রূপকথার সেই রাজকন্যাই আছি। অবশ্য সেই আদরের দুলালি এখন সবার সব অপমান নিজে গিলে নীলকণ্ঠী হয়ে গেছে। তাই শত আঘাত পাওয়ার পরেও বলতে পারি, তোমরা ভালো থেকো। আমাকে কেউ ভেবে যাচ্ছে তাই অপমান করে যায়, কেউ সহানুভূতির ছোঁয়ায় আড়ালে লুকিয়ে রাখে ক্লেদাক্ত নখ, সবই বুঝতে পারি। আর শুধু মনে হয় আজ আমার মায়ের থেকে উত্তরাধিকার সূত্রে পাওয়া সর্বংসহা হওয়ার চাবিকাঠিটার খুব প্রয়োজন ছিল, অথচ মনের ভুলে আমার রূপকথার দেশে কোনো চোরাগলিতে সেই চাবিগাছা আমি নিজেই হারিয়ে ফেলেছি।
সময়ের সাথে সাথে মা কিন্তু একটুও বদলে যাননি। সেই সহজ সরল, সেই আদি অকৃত্রিম মা আমার। আজকালকার খয়াটে সমাজের কথা শুনলেই আমার মা চমকে চমকে ওঠেন। সমাজের প্রত্যেকটি ধাপে নিত্যদিন ঘটে যাওয়া সেই জটিল মনস্তাত্ত্বিক ট্রান্সফরমেশন দেখে ঘোলাটে চোখ মেলে অবাক হয়ে তাকিয়ে থাকেন। ইগো আর অহংকার, হিংসার দীনতা, লোভ আর উচ্চাকাঙ্ক্ষা মানুষকে ঠিক মানুষ করে রাখেনি, বরং একই চেহারায় ভিন্ন এক প্রজাতিতে পরিণত করেছে। এটা মা বুঝতে পারেন না, কিংবা হয়তো বুঝতে কষ্ট হয় বলেই না বোঝার ভান করে। দু বছর হলো বাবা গত হয়েছেন। এখন মা আর আমি একসাথে থাকি। হয়তো খুব বোকা বোকা শোনাবে, তাও বলছি, এই ইগোহীন অহংকার শূন্য ছাপোষা বেঁচে থাকায় আমরা এখনো খুব ভালো আছি, খুব ভালো আছি।